पवित्र ईद उपलक्षे सइकुसुम चारिटेबल ट्रस्ट तरफ्र शुख्ला खाद्य बन्टन पवित्र ईद इद रे इद्रे सइकुसुम अध्यक्ष ट्रष्ट अध्यक्षा कर्मकर्तागण प्रथमे सरकारी मस्जिद को जाई मथा मथान प्रणाम जनसाधारण को मास्क ओ खाद्य बन्टन गर्ने सहित कोविड नियम मानवा सचेतन तत्संगे गरिसँगै सँगै हस्पिटा कु हस्पिटालमकर्ता सहित मिसी समस्त रोगी शुखला खाद्य बन्टन गरिदिन्छ खुसी मनैले এই অবসরের সাইকোসুম চারিটেবল ট্রস অধ্যসুম দাস কম কুচ আসবা কুসুম মঞ্জুরি দাস আজ ইদি সমস্ত দেশবাসী ঈদ র শুভেচ্ছা শুভকামনা দেলাগুচি আজ করোনা ইদ যেমি সমাগম হুয়ে তা হয়ে পু সে অনুত্ত করছু আই উপলক্ষে আজ মেডিকা কিছু রোগী মানুষ শুখিলা খাদ্য বাঁটিছিলি আদ্রকর সরকারি বাবা মসজিদ পাখে কিছু পিলা মানুষ আক শুকিলা খাদ্য সহ মা বন্টন করে দিন ভালো তো লাগিলা পিলা মান সবু ল সহ রোগী মান সহ আজ ঈদ মনেকি বহুত ভালো লাগলা তথাপি দুঃখবি লাগিলা যে যেমি আমার জাকজমকরে ঈদ পাাল করা যায় সেইটা হয়ে পু সেই লোক মান অফস রয়েছে দুঃখ রয়েছে সে ভগবান সমস্ত আশীর্বাদ করু এ করোনা মহামারী কমিটি দূর হয়ে যাও ସମସ୍ତେ ନିଜ ନିଜର ପର୍ବ ଖୁସିରେ ମନାନ୍ତୁ ଭଦ୍ରକରୁ ସୁରଜ ଖାନ୍ଙ୍କ ରିପୋର୍ଟ କୁସୁମ ଟିଭି